কি গিফট আছে? হ্যাঁ, আজকে আমি এনেছি এক ওয়্যারলেস মাইক্রোফোন। তো আমরা এটাকে ওপেনিং করব। তো এটার হচ্ছে যে এটার 200 মিটার রেঞ্জ আছে এবং এখানে সব অ্যান্ড্রয়েড আর আইফোনের সব সিস্টেম লেখা আছে। তো আমরা এখানে তার চারটে চারটে মডেল আছে, এগুলোর মধ্যে কিনতে পারবো। রাতে কী কী করা যাবে? ওয়্যারলেস কানেকশন করা হবে, লাইভ শোয়ের জন্য এটা দরকার হবে, লাইভ ইন্টারভিউ মানে কারো ধরো ইন্টারভিউ নেবে এরকম, আর শর্ট ভ্লগ করতে পারবে। আমাদের মশলা বেরিয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে ওটিজি, এটা মোবাইলে ঢুকানো হয়। তারপরে ফের পেয়েছি আমি ম্যাকের এই মাইক্রোফোনটা। তো এটার প্রসেসিংও দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখো। তো আমরা পেয়েছি আইফোনের জন্য একটা ওটিজি, পিসির জন্য একটা ওটিজি, নিচে একটা কিছু আছে বোধ হয়। এ ভাই, ইউজার ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল আমাদের কোনো কাজেই আসে না। এই এটাতে আমি চার্জিং পোর্ট পেয়েছি, টাইপ সি চার্জিং পোর্ট। ও ভাই, আর কি চাই। এটার দামটা হচ্ছে যে 365 টাকা। তো সস্তার মধ্যে ভালো জিনিসই আছে। তো এবার
Yeah.